দিন প্রচারের ময়দান আমাদের জন্য কিন্তু উন্মুক্ত, প্রসারিত হচ্ছে। ময়দান কি চাচ্ছে? চাচ্ছে একজন যোগ্য দায়ীকে চাচ্ছে। আগে কিন্তু এই ধরনের মাদারিস ছিল না, ওলি আল্লাহদের খানকা ছিল, খানকায় তলিবুল ইলমরা যাইতো পড়ালেখা করত। আপনারা জানেন, কথাগুলি আবার মোজাকারা করছে। তো এই খানকা যেন আবার জিন্দা হয়, খানকায় যেন জিকির চলে, কোরআনের শিক্ষা চলে, কোরআনের ব্যাখ্যা চলে, আমরা এই ধরনের একটা চিন্তা নিয়ে সামনের দিকে এগোতে চাই ইনশাআল্লাহ। রহমানিয়া কাফেলা বাংলাদেশ কেন? রহমান তো আমার আল্লাহর নাম, তাই না? সিফাতি নামের মধ্যে একটা হচ্ছে রহমান, আর একটি হচ্ছে আমাদের দরবারের যিনি বাণী ছিলেন, প্রতিষ্ঠাতা ছিলেন, তিনি ছিলেন আব্দুর রহমান পীর সাহেব। তার নামের বরকতের জন্য, আল্লাহর নামের বরকত হাসিল করার জন্য আমরা এই নাম রেখেছি আলহামদুলিল্লাহ। নারায়ণগঞ্জ মহানগরীতে সভাপতিত্বের রহমানিয়া কাফেলা বাংলাদেশের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করবেন মাওলানা মারুফ বিল্লাহ আশিকি সাহেব। তারপরে ঢাকা মহানগরীতে আমরা কয়েকজনের কান্দে জোয়াল দিব ইনশাআল্লাহ। তার মধ্যে হচ্ছে এ আমার অত্যন্ত স্নেহভাজন এবং আপনারা জানেন আমাদের মাদ্রাসার খাদেম ছিল কারি মফিজুল ইসলাম সাহেব, ওনার ছেলে মাওলানা মোহাম্মদ মাজহারুল ইসলাম আবরার সাহেব, উনি কাছেই থাকেন ইনশাআল্লাহ। উনি ঢাকা মহানগরীতে ইনশাআল্লাহ সভাপতির দায়িত্ব পালন করবেন। যখন কোনো আলোচনা বারবার হয়, তাকরার হয়, মুজাকারা হয়, তাকাররারা, এটা দিলের মধ্যে বসে যায়। সম্মানিত হাজরিন, অত্যন্ত মনোযোগের সাথে জানা কথাগুলি আবার শ্রবণ করেছেন, অত্যন্ত অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং জাযাকাল্লাহ খায়ের। সম্মানিত হাজরিন, অনেক পরামর্শ দিয়েছেন, অনেক কথা বলেছেন, অনেক আলোচনা করেছেন, আমরা মনোযোগ দিয়ে শুনেছি। আপনারা শুনেছেন দিন প্রচারের জন্য যেভাবে আমাদের দরবারের বিভিন্ন মাদারেস আছে, মাসাজিদ আছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় খানকাও আছে। তবে একটি কথা আপনাদেরকে বলে রাখি, আমার আব্বা খানকায় প্রতিষ্ঠায় তেমন অভ্যস্ত ছিলেন না। অনেক সময় অনেকেই বলতেন, হুজুর আপনি একটি খানকা করেন না। আব্বা বলতেন যে দেখো, আমি একটা খানকা করলাম কিন্তু একটা মাদ্রাসা করলাম না, আমার খানকা বারো মাস পরে থাকবে, বছরে একবার যাব, সেখানে একবার জিকির আজকার হবে। আমি যদি একটা মাদ্রাসা করেও মাদ্রাসা করে দেই, এটা যদি আমি নাও আসি, যে কোনোভাবে এটা চলতে থাকবে।
কিন্তু আমার ভাইয়েরা, দেখা যাচ্ছে খানকা প্রতিষ্ঠা ছাড়া আবার অনেক কিছু হয় না। অনেক মসজিদ করেছেন, মাদ্রাসা করেছেন, কিছু কিছু খানকাও করেছেন। ওনার পরে আমি আল্লাহর রহমতে অনেকগুলি খানকাও প্রতিষ্ঠা করেছি, পাশাপাশি মাদ্রাসা, মাদ্রাসা পাশাপাশি খানকা, মসজিদ পাশাপাশি খানকা, আমি এইভাবে করছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে পরামর্শ চাই, দোয়া চাই। আল্লাহ যেন আপনাদের দোয়া এবং পরামর্শে আমার চিন্তা দ্বারা আল্লাহ যেন কামিয়াবির দরজা দিয়ে দেয়, আপনারা দোয়া করবেন, বলুন আমিন। সম্মানিত হাজরিন, আপনারা জানেন বর্তমানে সংগঠন ছাড়া কিছুই হয় না। আগে এক সময় খানকা ভিত্তিক সব চলতো, আজকে আপনারা দেখছেন অনেক বিশাল বিশাল মাদ্রাসা হচ্ছে, সেখানে বোখারি মুসলিম পড়ানো হচ্ছে। আগে কিন্তু এই ধরনের মাদারিস ছিল না, ওলি আল্লাহদের খানকা ছিল, খানকায় তলেবুল ইলমরা যাইতো পড়ালেখা করত। আপনারা জানেন, কথাগুলি আবার মোজাকারা করছে। তো এই খানকা যেন আবার জিন্দা হয়, খানকায় যেন জিকির চলে, কোরআনের শিক্ষা চলে, কোরআনের ব্যাখ্যা চলে, আমরা এই ধরনের একটা চিন্তা নিয়ে সামনের দিকে এগোতে চাই ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, এই খানকা এবং মসজিদ মাদ্রাসা দিন প্রচারের কাজকে আরো শক্তিশালী করার জন্য আমাদের দরবারের একটি সংগঠন আমার আব্বাজানের অনুমতি নিয়েই আমি ওনার দোয়া নিয়ে করেছি, তা রেখেছি নাম রাহমানিয়া কাফেলা বাংলাদেশ। আলহামদুলিল্লাহ বলবেন না? রহমানিয়া কাফেলা বাংলাদেশ কেন? রহমান তো আমার আল্লাহর নাম, তাই না? সিফাতি নামের মধ্যে একটা হচ্ছে রহমান, আর একটি হচ্ছে আমাদের দরবারের যিনি বাণী ছিলেন, প্রতিষ্ঠাতা ছিলেন, তিনি ছিলেন আব্দুর রহমান পীর সাহেব। তার নামের বরকতের জন্য, আল্লাহর নামের বরকত হাসিল করার জন্য আমরা এই নাম রেখেছি আলহামদুলিল্লাহ। তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই সংগঠনের কমিটি হয়েছে, আপনারা হয়তোবা অনলাইন সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, মালদ্বীপে হয়েছে। আল্লাহর রহমতে মালদ্বীপে আমাদের শক্তিশালী কমিটি আছে এবং আপনারা খুশি হবেন, মালদ্বীপ থেকে আমাদের দরবারের মাহফিলের এই যে প্রচারের কাজটা আছে না, তারা অনেক অংশ করে দেয় আলহামদুলিল্লাহ। কিছুদিন আগে আমি ওমরায় গিয়েছিলাম, সেখানে মদিনাতুল মুনাওয়ারার মতো জায়গায়ও আমাদের দরবারের রহমানে কাফেলার কমিটি করেছে আলহামদুলিল্লাহ।
এবং মক্কাতুল মোকাররমায় যদিও ঘোষণা দিতে পারি নাই, পরিবেশ তৈয়ার করে রেখেছি যেন পরের বার গেলে এটা ঘোষণা দেওয়া যায়। এবং সেখান থেকে রিয়াদে গিয়েছি, সেখানে তিন চার দিন ছিলাম। সেখানে একটি হাসপাতালে বিশাল হল রুমে অনেক মানুষের উপস্থিতিতে সেখানে আল্লাহর রহমতে কমিটি হয়েছে। এটা অনেক শক্তিশালী কমিটি হয়েছে। দিন দিন প্রচারের ময়দান আমাদের জন্য কিন্তু উন্মুক্ত, প্রসারিত হচ্ছে। ময়দান কি চাচ্ছে? চাচ্ছে একজন যোগ্য দায়ীকে চাচ্ছে। সম্মানিত হাজিরিন, আজকে আপনাদেরকে জড়ো করেছি। আজকে কিন্তু সারা বাংলাদেশ থেকে আলেম ওলামা জড়ো করি নাই, ঢাকা এবং নারায়ণগঞ্জের কিছু ওলামায়ে কেরাম যাদেরকে অত্যন্ত পছন্দ করি, ভালোবাসি, তাদেরকে আমরা অনুরোধ করেছি যেন আপনারা আসেন। আপনারা অনুরোধ রক্ষা করেছেন, ধন্যবাদ। অনেকে বাদও পড়তে পারে, আমরা দুঃখ প্রকাশ করছি। ইনশাআল্লাহ পরে আমরা যে প্রোগ্রামটা করব আন্তর্জাতিক মানের, ইনশাআল্লাহ আগামী মাহফিলের সিজন যে নভেম্বরে শুরু হয়, এর আগেই আমরা ইনশাআল্লাহ ঢাকাতে করব। ইনশাআল্লাহ এই রহমানিয়া কাফেলার একটি বিশাল সমাবেশ হবে ইনশাআল্লাহ, আমি আশা করি সরওয়ার্দীর ময়দানে। আজকে অনেকে কথা বলেছেন, লম্বা কথা, আপনাদের অনুভূতি অনেক সময় পুরাটা বলতে পারেন নাই, যেন অনুভূতিগুলি আপনারা প্রকাশ করতে পারেন, এই ময়দান তৈরি করার আমি একটা চেষ্টা করছি ইনশাআল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। এই দিন প্রচারের কাজে আমার সহযোগী হবেন, আমার ডান হাত হবেন, বাম হাত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, খানকা হয়েছে আপনারা জানেন ঝালকুড়িতে, এবং মাদ্রাসাও হবে ইনশাআল্লাহ। খানকার একটা নমুনা তৈরি হয়ে গেছে, দেখলে বুঝবেন ইনশাআল্লাহ যে একটা খানকা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের সহযোগিতা চাই, পরামর্শ চাই, আপনাদের আসা যাওয়া চাই। দরবারে আপনাদের জন্য সব সময় দাওয়াত থাকবে, সব সময় যাবেন। এই ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যাওয়ার পথে একটু বিশ্রামের প্রয়োজন হলে আমার কুড়েঘর আপনার জন্য উন্মুক্ত থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, আমাদের মাদ্রাসা তো আছেই দরবারে, এবং কিতাবখানাও করব বিশাল আকারের। আমি জানি না আমার হায়াতে আমি কতটুকু করতে পারবো, বিশাল আকারের করার চিন্তা করেছি। কোরবানির পরে একটা পাঁচতলা ভবনের কাজ ধরবো, এটা শেষ করার পরে আর একটা পাঁচতলা ভবনের কাজ ধরবো, এরপরে একটা আটতলা চিন্তা করেছিলাম, এটাকে দশতলা করার চিন্তা ভাবনা ইনশাল্লাহ আমরা বাড়িয়েছি। আল্লাহ যদি কবুল করে, আপনাদের দোয়া চাই। আর সহযোগিতা করার মতো মানুষ আলহামদুলিল্লাহ অনেক আছে, কিন্তু দোয়াও লাগবে। টাকায় সব কিছু হয় না, দোয়া ছাড়া কিছুই হয় না। আমার আব্বাজান বলতেন, বাবা দোয়া ছাড়া কিছুই হবে না, হয় না এবং হবে না। দোয়া করবে কারা? দোয়া করবেন আপনারা ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনাদেরকে আমাদের বাৎসরিক মাহফিলে দাওয়াত থাকবে। আমি জানি না এরপরে আপনাদেরকে জনে জনে দাওয়াত দিতে পারবো কিনা। মাওলানা মাজহারুল ইসলাম আবরার বলেছেন যে হুজুর চেষ্টা করে যে যেন ওলামায়ে কেরামদেরকে সম্মান করা যায়। আমি চেষ্টা করি, কারণ ওলামায়ে কেরাম সকলেরই মাথার তাজ। আমি জানি না, হয়তোবা আমি জানি না যে আমার কাছে যিনি আসলেন তিনি কি খেদমত করেন। আমি তার খেদমত দিয়ে মূল্যায়ন করি না, আমি তার সুরত দিয়ে, আমি তার লেবাস দিয়ে, আমি তার এলেমের কারণে তাকে সম্মান করি। কারণ এলেমের সম্মান আল্লাহ নিজেই দিয়েছেন। সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাইরা, এই লক্ষ্যে রহমানিয়া কাফেলা বাংলাদেশের আরেকটা শাখা আছে, যেটা হচ্ছে রহমানিয়া কাফেলা, যুব কাফেলা, ছাত্র কাফেলা, হ্যাঁ, তারপরে শ্রমিক কাফেলা। আমরা এগুলি আস্তে আস্তে করে করবো ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ জেলাভিত্তিক প্রোগ্রামগুলি করবো ইনশাল্লাহ। তারপরে আন্তর্জাতিক মানের প্রোগ্রাম যা করার দরকার ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ করার চেষ্টা করব, আপনারা সহযোগী হবেন। আপাতত ইনশাল্লাহ আমরা ছোট্ট আকারে, সবার নাম তো আজকে বলবো না ইনশাল্লাহ, পরে বলবো। বড় আকারে প্রোগ্রাম যখন হবে সেদিন পরিপূর্ণ কমিটি ঘোষণা করা হবে। আজকে শুধু চারজন করে বলছি। নারায়ণগঞ্জ মহানগরীতে সভাপতিত্বের রহমানে কাফেলা বাংলাদেশের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করবেন মাওলানা মারুফ বিল্লাহ আশিকি সাহেব, এবং ওনার সহযোগী হবেন সেক্রেটারি হিসাবে মাওলানা জসিম উদ্দিন চাঁদপুরি সাহেব। আলহামদুলিল্লাহ বলেন। তারপরে অর্থ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করবেন স্বর্ণকার বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ বশির সাহেব, অর্থ সম্পাদক। প্রচার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন মাওলানা মনিরুল ইসলাম চাঁদপুরি সাহেব। এই চারজনকে আজকে আমার আব্বাজান বলতেন যে জোয়ালটা আমার কান্দে একলা রাইখা লাভ নাই, আপনাদের কান্দ দিয়ে দিলাম। ইনশাল্লাহ সামনে যে প্রোগ্রাম আমরা ঢাকাতে করব, এই প্রোগ্রামের প্রস্তুতি নেওয়ার জন্য আপনাদেরকে দায়িত্ব দেওয়া হলো। সেদিন ইনশাল্লাহ এখানে যারা আছেন, বাংলাদেশের বিভিন্ন এলাকায় যারা আছে, সবাইকে নিয়ে আমরা একটা প্রোগ্রাম করব এবং সবাইকে কিভাবে এই দাওয়াতি কাজের এই কাফেলার সাথী করা যায়, সঙ্গী করা যায়, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ বলে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, তারপরে ঢাকা মহানগরীতে আমরা কয়েকজনের কান্দে জোয়াল দিব ইনশাআল্লাহ। তার মধ্যে হচ্ছে এ আমার অত্যন্ত স্নেহভাজন এবং আপনারা জানেন আমাদের মাদ্রাসার খাদেম ছিল কারি মফিজুল ইসলাম সাহেব, ওনার ছেলে মাওলানা মোহাম্মদ মাজহারুল ইসলাম আবরার সাহেব, উনি কাছেই থাকেন ইনশাআল্লাহ। উনি ঢাকা মহানগরীতে ইনশাআল্লাহ সভাপতির দায়িত্ব পালন করবেন। ওনার সাথে থাকবেন অত্যন্ত চমৎকার আজকে আলোচনা করেছেন যিনি বাংলা, ইংরেজি এবং বিভিন্ন ভাষায় পাণ্ডিত্য রাখেন আল্লাহ রহমতে। ওনার আব্বা আমার আব্বাজানের মুরিদ এবং এখনও আছেন। উনি অনেকবার স্ট্রোক করেছেন, আপনারা শুনেছেন, পনেরো বিশ বারের কম হবেন। আপনারা কি জানেন এত পনেরো বিশ বার স্ট্রোক করে কেউ বাঁচে? তো এই লিয়াকত খান সাহেব জামালুল কবির খান সাহেবের যোগ্য পুত্র মৌলানা মোহাম্মদ মহসিন সাহেব, তিনি ঢাকা মহানগরীতে ইনশাআল্লাহ দায়িত্ব পালন করবেন, সেক্রেটারির দায়িত্ব ইনশাআল্লাহ। আল্লাহ যেন যোগ্য মানুষ আরও যোগ্যতা দান করে, সবাইকে দান করে, বলুন আমিন। তারপরে প্রচার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন মৌলানা মোহাম্মদ বাহার সাহেব, বদিউজ্জামান বাহার সাহেব, ইনশাআল্লাহ উনিও এই প্রচার সম্পাদকের দায়িত্ব পালন করবেন। আর অর্থ সম্পাদকের দায়িত্ব পালন করবেন এই বর্তমানে শিক্ষা মন্ত্রণালয়ে যিনি চাকরি করছেন এবং ভালো একটি পোস্টে আছেন, আমার আব্বাজানের অত্যন্ত স্নেহের, আমার আব্বাজানের কাছে যিনি বয়াত, আপনারা শুনেছেন, উনি অর্থ শিক্ষা স্বাস্থ্য মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করছেন মোহাম্মদ আবু হানিফ সাহেব। একটু দাঁড়ান। আল্লাহর রহমতে উনি মন্ত্রণালয়ের একটা গুরুত্বপূর্ণ পদে আছেন। আল্লাহর রহমতে ওনাকে দুনিয়া আখেরাত আল্লাহ অনেক কিছুই দিয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ যেন ওনাকে আরও বৃদ্ধি করে দেয়, বলেন আমিন। এই চারজন করে ঘোষণা করলাম। আল্লাহর রহমতে আমরা বড় প্রোগ্রাম করে আপনাদের সবাইকে সঙ্গী করব, সাথী করব। আল্লাহ যেন কবুল করে মঞ্জুর করে, বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। আজকে অনেক কষ্ট দিয়েছি, আসলে ওলামা একরাম আলোচনা করতে যেয়ে অনেক সময় কথার নাম লতা, তো কথা লম্বা হয়ে যায়, তাজকেরা আর মোজাকারা বেশি হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। আপনাদের জন্য তেমন কিছু হয়তো করতে পারি নাই, পারবো না। হালকা কিছু আপ্যায়ন আছে ইনশাল্লাহ, এটা গ্রহণ করবেন, ভালোবাসা নেবেন, ভালোবাসা দিবেন। আল্লাহ যেন কবুল ও মঞ্জুর করে, বলুন আমিন। আমার আম্মা আছেন, আম্মার জন্য দোয়া চাই। আমার আব্বা ইন্তেকাল করেছেন, মসজিদের দক্ষিণে ওনার কবর আছে, চারজন আল্লাহর ওলি শুয়ে আছেন। আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, যে কোনো সময় যাওয়ার পথে জিয়ারতে যাবেন ইনশাল্লাহ, আমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ তুমি কবুল করে মঞ্জুর করে, বলেন আমিন। দুরূদ শরীফ পড়েন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইন ওয়াস-সাকালাইন ওয়াল ফারিকাইন মিন আরাবিন ওয়া মিন আজামি সাল্লাল্লাহু মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু।
ইয়া নবী সালাম।
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। বানিয়াপাড়া দরবার শরীফের প্রোগ্রামে নবী গো সালাম জানাই আপনার কদমে, দেখি নাই আপনার জীবনে, নবী গো দেখা দেন আমাদের স্বপনে। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
বেজে রব মেরে দুরুদ সালাম বরগজিদা নবী পর আপনি মুকাম। এটা চালু তো। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ুন।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন।
اللهم آمين.
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
اللهم آمين.
রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
اللهم آمين.
আল্লাহ পাক তুমি আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও, আমাদের আব্বা আম্মার গুনাহগুলি মাফ করে দাও।
اللهم آمين. آمين.
আজকের এই ঢাকার প্রোগ্রামটাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
اللهم آمين.
আলেম ওলামাদের এই প্রোগ্রামকে তুমি কবুল ও মঞ্জুর করো।
اللهم
ইয়া আল্লাহ, তারা Baniyapara ওলিদের ডাকে সাড়া দিয়েছে, তারা তো আমার ডাকে সাড়া দেয় নাই রে, তারা তো ওলিদের ডাকে সাড়া দিয়েছে।
الله الله
রব্বুল আলামিন তাদেরকে কিছু দিয়ে খুশি আমি করতে পারবো না, তুমি তাদের ইজ্জত সম্মান বৃদ্ধি করে দাও। গোটা পৃথিবী ব্যাপী যেন দিনের কাজ, দিন প্রচারের কাজ করতে পারে, আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও।
اللهم
এলেমে আমলে সবাইকে তুমি কামিয়াবির দরজা দিয়ে দাও।
آمين.
রব্বুল আলামিন, আমরা অনেকে অসুস্থ আছে, আল্লাহ সুস্থ করে দাও।
آمين.
অনেকে অনেক আশা আছে, আল্লাহ নেক আশা পূরণ করে দাও। আমাদের যত বিপদ আপদ আছে সব দূর করে দাও। আমাদের যত সমস্যা আছে সমাধান করে দাও। আমাদের যত অভাব আছে অভাব দূর করে দাও। বানিয়াপাড়া দরবারকে কবুল করো, মঞ্জুর করো। ইয়া আল্লাহ, হেদায়েতের মার্কাজ বানাইয়া দাও। ইয়া আল্লাহ, আমাদের সংগঠন রহমানিয়া কাফেলাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। এই রহমানিয়া কাফেলাকে পৃথিবী ব্যাপী কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে এই কাফেলার মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দাও। ইয়া আল্লাহ, তুমি সবাইকে কবুল করো, আমাদের সবাইকে হেদায়েত দাও, হেদায়েতের কাজে যেন আমরা থাকতে পারি ব্যবস্থা করে দাও। আমাদের আওলাদ ফরজন্দগুলি কবুল ও মঞ্জুর করো। ইয়া আল্লাহ, তাদেরকে আলেম হাফেজ ওলি বানাইয়া দাও। ইয়া আল্লাহ, আলেম হাফেজ ওলি বানাইয়া দাও। ইয়া আল্লাহ, ওলামায়ে কেরামদেরকে তুমি উত্তম প্রতিদান নসিব করে দাও। রব্বুল আলামিন উত্তম প্রতিদান নসিব করে দাও। অনেকেই কষ্ট করেছে আল্লাহ, বিশেষ করে ঢাকা নারায়ণগঞ্জের ওলামায়ে কেরাম যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই প্রোগ্রামটাকে বাস্তবায়ন করেছে, আল্লাহ তুমি তাদেরকে কামিয়াবির দরজা দিয়ে দাও। ইয়া আল্লাহর নাম না বলে পারছি না আজকে প্রোগ্রামের জন্য মাওলানা মারুফ বিল্লাহ আশিকি, জসিমউদ্দিন চাঁদপুরি সহ ওলামায়ে কেরাম যে শ্রম দিয়েছে, আল্লাহ ইচ্ছে করলে আমি তো এই দৌড়াদৌড়ি করে করতে পারতাম না। ইয়া আল্লাহ, তাদের সহযোগীও যারা ছিল সবাইকে উত্তম প্রতিদান দান করো।
ইয়া আল্লাহ, সবার মনের আশা পূরণ করে দাও, সবার ফ্যামিলিতে শান্তি দাও, সবার ফ্যামিলি থেকে অশান্তি দূর করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া জালা আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।